হুমায়ুন কবির।
না, কে সে? তার পরিচয় হবে তো একটা। বিজেপি না তৃণমূল, কোন নেতা? 4-5 বছর আগে বিজেপি ছিল, এখন তৃণমূল আছে, সেটা ঠিক করুক আগে। হিন্দু হবে কি মুসলমান হবে আগে ঠিক করুক, বিজেপি থাকবে না তৃণমূলে যাবে, না তৃণমূল থাকবে না বিজেপি থাকবে। এদের নিয়ে প্রশ্ন করো কেন? এটা সব ভাড়ায় খাটে। এখন কার ভাড়া খাটছে জিজ্ঞেস করো, শুভেন্দুর ভাড়া খাটছে না মমতার ভাড়া খাটছে?
মুখ্যমন্ত্রী বলছেন বাইরে থেকে জঙ্গি এসে শেল্টার না পায়, পুলিশ দেখে বাইরে থেকে যাতে জঙ্গি শেল্টার
জ্যোতির মুখে রাম নাম। তৃণমূল খোদ তো হচ্ছে জঙ্গি সংগঠন হয়ে গেছে। প্রতিদিন তৃণমূল তৃণমূলকে খুন করছে। মালদায় খুন করেনি পঞ্চায়েত উপপ্রধান, প্রধান, ইসলামপুরে খুন করেনি? আর এখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদের দাঙ্গার পরে বিজেপি তৃণমূল দুজনেই বলল বাইরে থেকে এসে লোকে করেছে, বাংলাদেশি এসে করেছে। দেখবে বিজেপি তৃণমূল এক ভাষায় কথা বললো, অথচ দেখা যাচ্ছে এখন কারা করেছে। তার মানে তৃণমূল তৃণমূলকে বাঁচাতে চাইছে, বিজেপিও তৃণমূলকে বাঁচাতে চাইছে। এই জন্য তারা হিন্দু মুসলমান করছে, নাহলে ভারত বাংলাদেশ করছে, নাহলে ভারত পাকিস্তান করছে। তো তৃণমূলকে উচিত এই যারা মূল যারা দায়ী, তারা আমরা বলেছিলাম, জ্যোতি বসু বলেছেন, যারা সরকার যদি না চায় তাহলে দাঙ্গা হয় না। সরকার চেয়েছে। আবার উল্টো দিকে সন্ত্রাসবাদীরা যে হামলা করেছে পহেলগাঁওতে, তখনও আমাদের বিদেশ সচিব বলেছেন যে তারা চেয়েছিল এই যে ধর্মের নাম করে পুচ পুচকে মারা বলে এত বিখ্যাত হলো কেন? কারণ তারা চেয়েছিল যে গোটা দেশে যাতে দাঙ্গা হাঙ্গামা বেড়ে যায়। আবার দেখা গেল কিছু মিডিয়া চ্যানেল আর আরএসএস, সংঘ পরিবার, সাম্প্রদায়িক শক্তি, তারাও নেমে পড়লো এটাকে যাতে হিন্দু মুসলমান করা যায়। তাহলে কার উদ্দেশ্যে কে কাজ করছে, কোনটা তৃণমূলের, কোনটা বিজেপির, কোনটা জঙ্গির, কোনটা বজরং দলের, কোনটা আরএসএস, বোঝা যাচ্ছে না।
অপারেশন সিন্দুরের যে সাফল্য, সেটা নিয়ে গ্রামে গ্রামে প্রচারের কথা বলছেন
ওরা ভোটে পোস্টারই করতে পারতো অপারেশন সিন্দুর, শুধু আর্মিকে দিয়ে করেছে বলে, তাহলে তো কমলা ফুলের ছাপ লাগিয়ে দিয়ে করতে পারতো। দেশের জন্য, দেশের নিরাপত্তার প্রশ্ন একটা বড় প্রশ্ন। সেখানে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, সন্ত্রাসবাদীরা দেশের মধ্যে ঢুকে হামলা করার সুযোগ পেল, নিরাপত্তায় কোথায় গাফিলতি ছিল, আজ পর্যন্ত দেশের পার্লামেন্টকে, দেশের সরকারকে, সর্বদলীয় বৈঠককে বা জনগণকে বিজেপি জানালো না, সরকার জানালো না। কেন জানালো না? আর এখন আমাদের বিমান বাহিনী, আমাদের সেনাবাহিনী যা করেছে, এখন মোদি নিজে মিলিটারি অফিসার সেজে ছবি লাগিয়ে, কাটআউট লাগিয়ে ভোটের প্রচার করছেন। এটা তো একেবারে ঘৃণিত কাজ। কখনোই আমাদের দেশে রাজনীতি, সেনাবাহিনী, দল, সরকার এভাবে যুক্ত করা হয়নি।
মুখ্যমন্ত্রী বারবার অনুপ্রবেশের কথা বলছেন এবং যেটা দেখা যাচ্ছে যে অন্যদিকে দেখা যাচ্ছে পুলিশের ভূমিকা নিয়েও তিনি নিজেই প্রশ্ন তুলছেন, কিন্তু পুলিশের শূন্য পদও প্রচুর রয়েছে, পর্যাপ্ত পুলিশ কি আছে? পুলিশের পক্ষে কি সেই অনুপ্রবেশ রোখা সম্ভব?
গোটা দেশের মধ্যে কেন্দ্র বাহিনী, রাজ্য বাহিনীতে সব জায়গায় অসংখ্য শূন্যপদ আছে, নিয়োগ হচ্ছে না, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি শূন্যপদ আমাদের রাজ্যের পুলিশে আছে, সেটা পূরণ করতে হবে। তার বদলে তারা সিভিক পুলিশকে দিয়ে করাতে চাইছে, সিভিক ভলান্টিয়ারকে দিয়ে করাতে চাইছে। এটা তো হবে না। এই যখন যুদ্ধ হয় তখন সেনাবাহিনী লাগে, তখন কি আর অগ্নিবীর দিয়ে হয়? তাহলে এখানে সিভিক মিলিটারি দিয়ে হয়, তাহলে সিভিক পুলিশকে দিয়ে হবে, সিভিক মাস্টার দিয়ে হবে, সিভিক ডাক্তার দিয়ে হবে। তাহলে মূল যে টাকা দিয়ে মাইনে, তার যে বিভিন্ন ছবি, তোমার যে অ্যালাউন্সেস, এগুলো না দিয়ে যাতে কম টাকায় কাজ করানো যায়, সরকার সেই প্রচেষ্টা চালাচ্ছে। তাতে দাঁড়িয়ে গুণমাত্রার অভাব হচ্ছে। উল্টো দিকে মুখ্যমন্ত্রী এখনো বিদেশ বিরোধী নেত্রীর মতো সবসময় অন্যদেরকে দোষ দিচ্ছেন। আরে বাবা, তুমি মুখ্যমন্ত্রী হয়েছো, এতদিন চালিয়েছো, এবার তুমি কি করলে সেটা জবাব দিতে হবে মানুষের কাছে। দাঙ্গাই হোক, অনুপ্রবেশই হোক, খুনোখুনি হোক, আর পুলিশের দুর্নীতি হোক, পুলিশের অব্যবস্থা হোক, এর জন্য দায়ী তো নিজে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী।
সিভিকের কথা বলবেন, সেই কলকাতা পুলিশের হাতে একজন সিভিক তার ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রতারণা চক্রে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো জায়গায় জায়গায় সিভিকের বিরুদ্ধে এই ধরনের বিভিন্ন অভিযোগ উঠছে।
শুধু সিভিক কেন, তুমি দেখবে গত এক মাসের মধ্যে ডাকাতি ধরা পড়েছে, চুরি ধরা পড়েছে, তারপরে তোমার গিয়ে পাসপোর্ট কেলেঙ্কারি ধরা পড়েছে, তারপরে হচ্ছে এই যে এখন যেহেতু বললে, সব ক্ষেত্রে দেখা যাবে পুলিশ ইনভলভ আছে। তাহলে গোটা পুলিশ প্রশাসনকে মমতা ব্যানার্জি দলীয় স্বার্থে ভোট লুটের কাজে ব্যবহার করতে গিয়ে যা করেছেন, তাদের যে পেশাদারিত্ব সেটা নষ্ট হয়েছে। এখন গোটা দেশে এবং আমাদের রাজ্য পুলিশ রিফর্ম করতে হবে। পুলিশকে কিভাবে জনগণের সেবা করতে হয় সেটা নতুন করে শেখাতে হবে।
ওভারলোডেড ট্রাক যাচ্ছে বিভিন্ন ইয়ের উপর দিয়ে এবং সেখান থেকে তোলা আদায় হচ্ছে। কারণ ডিজিকে নিয়ে প্রশ্ন তুলছেন খোদ মুখ্যমন্ত্রী রাজীব কুমার।
মুখ্যমন্ত্রী ডিজিকে কেন প্রশ্ন করবেন? ওনাকে উনি বাঁচিয়েছেন এবং ওনার তোষামোদেই তো আজকে বিজেপির সরকার, ইডি, সিবিআই কেউ আর কিছু বললো না, তারা তো তাকে খুঁজছিল। আর একজন এই প্রথম একজন আইপিএস অফিসারকে দিয়ে একজন আইএএস এর পোস্টেও বসিয়ে দিয়েছেন। এটা তো অমিত শাহের সরকারের তার কাছ থেকে তো, দপ্তরের কাছ থেকে তিনি তো গ্রিন সিগন্যাল নিয়েছেন, তাহলে তো এটা করতে পারেন না। আর এখন দাঁড়িয়ে তিনি দোষারোপ করবেন কেন? আমাদের দেশে রাজ্যে 2 চাকা, 4 চাকা, 6 চাকা, 8 চাকা থেকে 32 চাকা সব রেট বাঁধা আছে এবং সেটা হচ্ছে একেবারে সিভিক ভলান্টিয়ার থেকে আরম্ভ করে এসপি, ডিআইজি, আইজি হয়ে সেটা কালীঘাটে যায়। আসলে পিসি ভাইপোর কাছে জমা পড়ে টাকাগুলো। বালি পাচারের টাকা হোক, বালির বড় বড় গাড়ি হোক, বা কয়লার ডাম্পার হোক, বা কয়লা পাচারের টাকা হোক, এই সব তুমি দেখলে মনে হবে একজন সিভিক ভলান্টিয়ারকে দিয়ে একটু কান ধরে উদ্ঘাটন করে দিই, কিন্তু আদতে তো এই সব টাকা গিয়ে গিয়ে পৌঁছচ্ছে কালীঘাটে। এই জন্য আমরা বলেছিলাম যে ইডি সিবিআইকে একবার কালীঘাটে পৌঁছতে হবে, সেটা তো পৌঁছচ্ছে না।
এবার একটু অন্য প্রসঙ্গ, সেটা হচ্ছে যে মালদা জেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জনসংখ্যা এবং ভোটারের মধ্যে, যেহেতু সেন্সাস 2011-তে হয়নি, কিন্তু একটা প্রজেক্ট রিপোর্ট তৈরি হয়েছে, যেটার উপর ভিত্তি করে সরকার তার কাজকর্ম করে। সেই প্রজেক্ট রিপোর্টে দেখা যাচ্ছে জনসংখ্যা এবং যে ভোটার 21-এর সঙ্গে এখানে তারতম্য বিশাল, বিস্তর। তাহলে যেটা বলা হচ্ছে যে অনুপ্রবেশ তাহলে কি মালদাতে হচ্ছে? তাহলে সেই তারতম্যটা কি? মানে
তাহলে এখন তো বোঝা যাচ্ছে প্রথম মোদী সরকারের সবচেয়ে বড় অপদার্থতা হচ্ছে সেন্সাস কেন হলো না। ইংরেজ জমানায় 1871 থেকে প্রত্যেক 10 বছর অন্তর সেন্সাস হয়েছে। যুদ্ধ হলেও একটু পেঁচিয়েছে, দাঙ্গা হলেও, আসাম সমস্যা, কাশ্মীর সমস্যা হলেও সেই প্রদেশে কিছু হয়নি। কিন্তু এখন দাঁড়িয়ে এত সুশাসন চলছে, তাহলে সেন্সাস হলো না কেন? এই তোমার মিডিয়া এবং সরকার সমস্ত স্ট্যাটিস্টিক্সকে ভেঙে দিয়ে এই তো খাতা বই ছাড়া প্রজেকশন বলে যা কিছু বলতে পারে। আসলে জনসংখ্যাটা হিসেবটা হবে, জনগণনা হবে তবে তো। কেন জনগণনা হলো না? জনগণনা না হলে তুমি যাই সংখ্যা বলবে সেটা অবিশ্বাস্য। আর দুই হচ্ছে শুধু মালদা কেন, গোটা দেশে ভোটার লিস্ট নিয়ে এখন অভিযোগ উঠছে। আমরা দীর্ঘদিন ধরে বলেছি আমাদের রাজ্যে এখন দেখা যাচ্ছে হরিয়ানার ভোট, মহারাষ্ট্রের ভোট, দিল্লি ভোটের পরে যে ভোটার লিস্ট আর মানুষের মধ্যে অনেক তফাৎ আছে। সেখানে দাঁড়িয়ে ইলেকশন কমিশন তাদের হচ্ছে দায়িত্ব একটা ত্রুটিমুক্ত ভোটার লিস্ট করা। সেখানে দাঁড়িয়ে ব্যবধানটা তুমি বুঝবে কি করে?
উদ্বেগের।
তোমাকে সংখ্যা নেই, মন গড়া সংখ্যা নিয়ে বলবে কি? আগে তো সেন্সাস রিপোর্ট দাও, তারপরে কথা বলো।
না, সরকারি একটা তো
কোনো সরকারি নেই তথ্য, মিথ্যে কথা যদি বলি, চ্যালেঞ্জ যদি করি, তুমি আগে সেন্সাস করো, তারপর তো বলো। তুই সেন্সাস করোনি, তা তুই এটা বলে দিলে মন গড়া কথা। প্রথম কথা হচ্ছে সেন্সাস কেন না, তার জবাব দিতে হবে। তারপরে সরকার তার সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট তার স্ট্যাটিস্টিক্স উপর তুলে দিয়েছে। মোদি মমতা রোজ এমন সংখ্যা বলছে যার কোনো মাথা মুন্ডু নেই। আজ পর্যন্ত কোভিডে কত মৃত্যু হলো তার সংখ্যা দিয়েছো তুমি, বলেছো?